সক্রিয় অংশগ্রহণ একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে রায়গঞ্জ ব্লক অন্তর্গত শীতগ্রাম অঞ্চলের পানি মার্কেট সংলগ্ন অঞ্চলে আয়োজিত হলো তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা ও পথসভা প্রাকৃতিক দুর্যোগ ও বৃষ্টিকে উপেক্ষা করে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো সভায় বক্তারা শহীদদের স্মরণে মানুষের পাশে থাকার শপথ নেন এবং একুশে জুলাই ধর্মতলা চলার বার্তা দেন কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রশংসা করা হয় সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপঙ্কর বর্মন রায়গঞ্জ ব্লক টু যুব সভাপতি লোকেশ্বর বর্মন শীতগ্রাম অঞ্চল সভাপতি তথা উপপ্রধান একতেয়ার আলী অঞ্চল যুব সভাপতি পঙ্কজ বর্মন ব্লক যুব সহ সভাপতি বরশেদ আলী বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী মোহাম্মদ সরিয়তুল্লাহ এছাড়াও উপস্থিত ছিলেন শীতগ্রাম অঞ্চলের বিভিন্ন বুথ স্তরের নেতৃত্ব কর্মী ও সাধারণ মানুষ সভা শেষে মাইক ও পতাকা নিয়ে একটি মিছিল করা হয় আমাদের আজকে কর্মসূচি ছিল মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে যে আমাদের একুশে জুলাই ধর্মতলা চলো সে ধর্মতলা চলোর যে প্রস্তুতি সভা এবং তার সঙ্গে সঙ্গে পথসভা প্রস্তুতি সভার উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে বার্তা দেওয়া যে কিভাবে আমরা কলকাতায় যাব এবং কিভাবে আসব এবং সেখানকার কি ব্যবস্থা রয়েছে সেই বিষয়ে অবগত করানো তার সঙ্গে সঙ্গে পথসভার মধ্য দিয়ে আমরা একটাই বার্তা দিতে চাইছি জনগণকে যে একুশে জুলাই শুধু তৃণমূল বা মমতা ব্যানার্জির একুশে জুলাই নয় শুধু কংগ্রেসের একুশে জুলাই নয় এটা আপামর বাংলা তথা ভারতবর্ষের জনগণের একুশে জুলাই হওয়া উচিত কারণ এই সচিত্র পরিচয়পত্র শুধুমাত্র সচিত্র ভোটার কার্ড শুধুমাত্র তৃণমূলেরা পেয়েছে এমনটা নয় আমরা সবাই এই একুশে জুলাই যারা তেরো জন কর্তা প্রাণ গেছে তাদের লড়াইয়ের মমতা ব্যানার্জির লড়াইয়ের ফলে আজকে সারা বাংলার মানুষ আমরা এই এই অধিকারটা উপভোগ করছি তাই শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং তৃণমূলের একুশে জুলাই যদি বলা হয় এটা ভুল হবে জনগণকে আমরা আহ্বান জানিয়েছি যে যারা আমাদের অধিকারের জন্য জীবন দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আমাদের প্রত্যেকের উচিত একটা দিন নষ্ট করে কলকাতায় গিয়ে আমাদের যে ঋণ সেই ঋণটাকে শোধ করা আজকে আমাদের একুশে জুলাই ধরো ধর্মতলা চলো ডাকে প্রস্তুতি সব প্রস্তুতি ও পথসভা পানিশালা সালাম করে আজকে আমরা অনুষ্ঠিত সবাইকে বার্তা দিলাম যে একুশে জুলাই যে শহীদদের সম্মান সম্মান জানাতে এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে সাত নম্বর শিবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি সমর্থনে পক্ষ থেকে আমরা আমাদের এলাকা থেকে প্রায় তিনশো উপরে লোক আমরা এই সমর্থন জানাতে একুশে জুলাই আমরা যাচ্ছি এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে